কালো রাত কাটে না কাটে না এত ডাকি রোদ এই পথে হাঁটে না ঘরে না মাঠে না সূর্যে ঠাকুর শোনো সূর্যে ঠাকুর গো আমাদের খোকা খুকু তোমারও কি পর্ব মাগুর এতটা কি খিদের দেবতাটাকে বেশি নয় যেন দুবেলা দুমুঠো নুন মাখা ভাত রাখে তুই আর আমি দুঃখ ভুলবো ভুলব পেটের জ্বালা খিদের দেবতা সে এক্কেবারে কালা বাছারে আমরা ওছুত তাই যেভাবে যতই ডাকো কোন দেবতাই বসwidetilde আসে না কো আইরদ্দুরাই আয় আমাদের ন্যাংটা খুকুর নোংরা বিছানায় আইরদ্দুর বসwidetilde আত্মরা ওই খোকু তুমুর স্বস্তি দে আয় লক্ষ্মী আয় সোনা এইটুকুতে জাত যাবে না আয় রোদ্দোরাই দারুণ শীতে খুকু মোদের ঠান্ডা হয়ে যায় আয়ের শীত মারিয়ে ভয়ের জুজু বুড়ির চুল ধরে দে তাড়িয়ে আয় লক্ষ্মী আই রে শোনা রাত গেলে কি ভোর হবে না আই রোদ্দো রায় শূন্য উঠান শূন্য মাচা শূন্য ভাড়ার ঘর এমন দিনে বাছারে তোর কোন কঠিন জল এর ঝাঁটা ওরলা থেকে বেড়েছিস তুই ছেলে বাঁচবি কি তুই এই জোরেও উপসের দিন গেলে বৃষ্টি আমি কি তোর মা জলে ঘর যায় চোখের তো কমে না খুদার আগুন দাউ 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 কান্না ভেজা ঘরে মায়ের কোলে দুধের শিশু দুধ ছাড়া মরে বাইরে সাজড়ে পড়ে আমি কি তোর মা ঝাটা শৈলাম লাথি শইলাম কি জন্য শোনা ঝাটা শইলাম লাথি শইলাম কি জন্য শোনা